প্রেসিডেন্ট জো বাইডেন নির্বাচনের আগে মেক্সিকো সীমান্ত নিয়ে কঠোর অবস্থান নিয়েছেন। শরণার্থীদের ভিড় এবং রাজনৈতিক চাপ বেড়ে যাওয়ায় দেশের দক্ষিণ সীমান্ত সাময়িক বন্ধ রাখার নির্বাহী আদেশ দিয়েছেন তিনি। Biden এর আদেশ অনুযায়ী মেক্সিকো সীমান্তে দৈনিক আড়াই হাজারের বেশি অবৈধ অনুপ্রবেশকারী গ্রেফতার হলে সীমান্ত অভিবাসন প্রত্যাশীদের জন্য বন্ধ করে দেয়া হবে। এক ঘোষণায় হোয়াইট হাউস জানিয়েছে, সীমান্ত বন্ধের নতুন এই আদেশ মঙ্গলবার মধ্যরাত থেকেই কার্যকর। তবে বর্তমানে সীমান্তে অবৈধ অনুপ্রবেশকারীর সংখ্যা আদেশের উল্লেখ করা সংখ্যার তুলনায় অনেক বেশি। ফলে আদেশ সই হওয়ার পরেই সীমান্ত বন্ধ করে দেয়া হয়। সুতরাং অভিবাসন প্রত্যাশীরা মেক্সিকো সীমান্ত দিয়ে প্রবেশ করতে পারবেন না। আদেশে আরও বলা হয়েছে, কেউ অনুপ্রবেশ করলে সঙ্গে সঙ্গে তাকে মেক্সিকোয় ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। আমেরিকায় তাকে আশ্রয়ের কোনো রকম সুযোগ দেয়া হবে না। সীমান্তে গ্রেফতারের সংখ্যা দেড় হাজারের নিচে নামলে ফের এই নির্দেশ বদল করা হবে। তবে অভিভাবকহীন নাবালকেরা এই আইনের অন্তর্গত নয় বলে আদেশে জানানো হয়েছে। আর পরিকল্পনা করে নিয়ম মেনে যে কেউ শরণার্থী হওয়ার আবেদন করতে পারেন। হোয়াইট হাউসে এক বক্তৃতায় Biden বলেন, আমেরিকার সীমান্ত সুরক্ষিত করতে যে সিদ্ধান্ত নিয়েছেন, রিপাবলিকানরা আজ অবধি তা নিতে পারেননি। কিছু অভিবাসন কর্মী ইতিমধ্যেই এই পদক্ষেপের সমালোচনা করেছেন। প্রেসিডেন্ট Biden এর সময় ছয় মিলিয়নেরও বেশি অভিবাসীকে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ করা বন্ধ করা হয়েছে।